দিনটা ছিল চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার দশই মাঘ। তো সকাল সকাল দধিমঙ্গলের জন্য সবাই প্রস্তুত। তা এত ঠান্ডার কারণে আর লুক চেঞ্জ করা হয়নি, ওই লুকই দধিমঙ্গল করা হয়েছে। সময়টা ছিল চারটে, ভোর চারটে এরকম সামথিং, আর প্রচুর ঠান্ডা ছিল। তো আর তার মধ্যে আমাদের লোডশেডিংও কিন্তু হয়ে গেছে। তারপর সকাল সাতটার সময় কিন্তু শাঁখা পড়াতে চলে এসছে। তো আমাদের এখানে সকালে নিয়ম আছে যে সকালবেলাতে মাটির শাঁখা পড়াতে হয় শাঁখারির হাত থেকে, তো সেটাই এখন চলছে। বুনি কিন্তু সবার আগে রেডি হয়ে গিয়েছে, যেহেতু আজকে আমাদের খোলায় খইও কিন্তু একটু পরে দেওয়া হবে। তো দেখো বোনের কিন্তু শাঁখা পরা কমপ্লিট। তো এটাই কিন্তু মানে আজকে আসল মুহূর্ত, এটাই, এটা থেকে শুরু হলো ওর। তো তারপর দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছি, তার সাথে মা, মামি, তারপরে বাকি সবাই কিন্তু রেডি হয়ে গেছে। এই যে আমাদের মিষ্টি ব্রাইড, কত মিষ্টি লাগছে না ওকে দেখতে, পুরো একদম পুতুল পুতুল লাগছে। ও এমনিতে দেখতে কিউট। আমার বাবা সকাল থেকে উপোস করে বসে আছে, যেহেতু আজকে ছোটো মেয়ের বিয়ে দেবে সেজন্য সকাল থেকে কিচ্ছু খায়নি। এবার শুরু হয়েছে খল খোলাই খই দেওয়া। তা আমার শাশুড়ি মা ওনা ওকে মানে খোলাই খই দিতে হেল্প করছে, আর বলতে হয় বরের নাম করে যে খই কেমন হয়েছে। বাঙালি রিচুয়ালস তো তোমরা জানো নিশ্চয়ই। তারপর দেখো একে একে সবাই গেস্টরা আসছে, আমি ওদের সাথে একটু করে ক্লিপ নিচ্ছিলাম। কাকিমা, জেঠিমা, দিদা অনেকেই ছিল। আর তারপর সবাই চলে আসছিলো এক এক করে, আমার জেঠু সবাই চলে আসছিলো। দেখো আমার বরকে হয়তো অনেকে খুঁজছিল এতক্ষণ ধরে, ও সকাল থেকে প্রচুর বিজি ছিল, এতক্ষণ পর এসে আমাকে একটা ক্লিপ রেকর্ড করে দিচ্ছে। সারাদিন তো প্রচুর ব্যস্ততা, ওকে আমি একদমই পাইনি, এমনকি বিয়ের অনেক রাতে ওকে পেয়েছি। বোনের বিয়ে প্রচুর চাপ নিজের কাঁধে নিয়ে নিয়েছে, সেজন্য ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই যে উনি চলে এসেছেন।
সকাল থেকে না খেয়ে কাজ করে যাচ্ছেন। তারপর দেখো নাতনি মুখের জন্য বসে পড়া হয়েছে, বাবাই বিয়ে দিচ্ছে। আর আমাদের ডেকোরেশনটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, মানে ভীষণই সুন্দর। বুনি দেখো হাতে সোনা শাখা পলাগুলো কিন্তু বুনি পরে নিয়েছে। তারপর বুনিকে নিয়ে ক্যামেরাম্যান চলে গেছে সর্ষের খেতে। আর আমরা কি করবো সেজন্য আমি আর আমার মাসির মেয়ে ছাদে গিয়ে একটুখানি ফটোশ্যুট করছিলাম আর কি। তো এখানে কিন্তু হলদি হবে, তো হলদিটা কিন্তু খুলে দেওয়া হয়েছে, মানে হলদিটা ফোলানো হচ্ছে, লাগানো হবে। তো পরি ওদিকে হলদিটা লাগাচ্ছে আর আমরা এদিকে একটু ঢং ঢং করছি। আর তারপরে বুনি চলে এলো, এবার ওকে নিয়ে বাকি যে কাজ, এবার এটা কি বেশ বলে সুতো ধরা বা কিছু একটা বলে, আমি জানি না। তো এবার সেই রিচুয়ালসটাই এবার হবে। হাতে সুতো বাঁধা হবে, তারপর মাথা থেকে তেল দিয়ে একটা ছোট্ট সরার মধ্যে ফেলা হবে, দেন ওখানে পা দিয়ে ওটাকে ভাঙতে হবে। বাপরে কি লাগে পায়ে! আজ থেকে ঠিক এক এক বছর ন মাস আগে আমার সাথেও এগুলোই হয়েছিল, এবার এত তাড়াতাড়ি মুন্নির সাথেও হচ্ছে। আলতা মাখা দুটি পা নিয়ে উনি এবার এর ওপর পা দিয়ে এটাকে ভাঙবেন। এখনও গায়ে হলুদ আসেনি, একটু গায়ে হলুদ আসতে অনেকটা লেট হয়েছিল, সেই জন্য এই রিচুয়ালসগুলো কিন্তু আগে করে নেওয়া হচ্ছিলো। আর লগ্ন ছিল রাত্রি দশটার পরে, তো সেজন্য চাপ ছিল না, বাট সাজতে বসতে লেট হয়ে যাবে, সেই কারণে একটু তাড়াহুড়ো করা। এই গরম তেলটা ওখার মাথা থেকে সরার মধ্যে ফেলবে, কত রিচুয়ালস বাপরে।
তবে ফাঁকে আমাদের সুন্দরী ম্যাডাম এখানে বসে আছে সবার মাঝে। তারপর দেখো গায়ে হলুদের জন্য বসে পড়েছি আমি, বুনি আর পরিরানী কিন্তু নিটকনে হয়েছিল, এটা আমার একটা ভাই। তারপর দেখো গায়ে হলুদ চলে এসছে, আর তারপর এক একে সবাই কিন্তু গায়ে হলুদ করে নেবে। সবার ক্লিপটা শেয়ার করিনি আমি। দেখো গায়ে হলুদ করছি, এবার মা করবে, মাকে দিয়ে গায়ে হলুদটা ফিনিশ করতে হয়। তো কনেকে নিত কনেকে গায়ে একটু গায়ে হলুদটা মাখিয়ে দিলাম। তারপর দেখো মা গায়ে হলুদ দিচ্ছে এখানে। তো আজকের ভিডিওটা এতটাই, এবার দেখা হচ্ছে রাতের ভিডিও নিয়ে।